তাহলে কি পাঁচশো টাকার নোট ব্যান হতে চলেছে? পাঁচশো টাকার নোটও ব্যান হতে চলেছে। বাতিল হয়েছে দু হাজার টাকার নোট। এবার কি বাতিল হওয়ার পথে পাঁচশো টাকার নোট? আপনার কাছে পাঁচশো টাকার নোট আছে তো? তাহলে দেখুন এই প্রতিবেদন। শোনা যাচ্ছে কেন্দ্র সরকার চলতি পাঁচশো টাকার নোট বাতিল করার পরিকল্পনা নিয়েছে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া দেশের পঁচাত্তর পার্সেন্ট এটিএমে একশো টাকা এবং দুশো টাকা নোট বজায় রাখতে বলেছে কেন্দ্র সরকার। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া দেশের পঁচাত্তর শতাংশ এটিএমে একশো টাকা ও দুশো টাকা নোট বজায় রাখতে বলেছে কেন্দ্র সরকার। এটাই বলেছে। কেন্দ্রীয় সরকার দুর্নীতি রুখতে পুরাতন নোট বাতিল করে নতুন নোট আনতে পারে। বাজার ছেয়ে গেছে পাঁচশো টাকার নকল নোটে।
আসল নকল নোট এখন চেনা দায় হয়ে গিয়েছে।
মন্ত্রী চন্দ্রবাবু নাইডু কয়েকদিন আগে পাঁচশো টাকার নোট ব্যান করার দাবি করেছিলেন, তবে এই প্রসঙ্গে সরকারের কোনো বক্তব্য এখনও পর্যন্ত পাওয়া যায়নি। অনেক লোকের অভিযোগ, এটিএম থেকে টাকা তুলতে গেলে কেবল পাঁচশো টাকার নোট বের হয়। তাহলে কি পাঁচশো টাকার নোট ব্যান হতে চলেছে? পাঁচশো টাকার নোটও ব্যান হতে চলেছে। বাতিল হয়েছে দু হাজার টাকার নোট। এবার কি বাতিল হওয়ার পথে পাঁচশো টাকার নোট? আপনার কাছে পাঁচশো টাকার নোট আছে তো? তাহলে দেখুন এই প্রতিবেদন। শোনা যাচ্ছে কেন্দ্র সরকার চলতি পাঁচশো টাকার নোট বাতিল করার পরিকল্পনা নিয়েছে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া দেশের পঁচাত্তর পার্সেন্ট এটিএমে একশো টাকা এবং দুশো টাকা নোট বজায় রাখতে বলেছে কেন্দ্র সরকার। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া দেশের পঁচাত্তর শতাংশ এটিএমে একশো টাকা ও দুশো টাকা নোট বজায় রাখতে বলেছে কেন্দ্র সরকার। এটাই বলেছে। কেন্দ্রীয় সরকার দুর্নীতি রুখতে পুরাতন নোট বাতিল করে নতুন নোট আনতে পারে। বাজার ছেয়ে গেছে পাঁচশো টাকার নকল নোটে।
আসল নকল নোট এখন চেনা দায় হয়ে গিয়েছে।
মন্ত্রী চন্দ্রবাবু নাইডু কয়েকদিন আগে পাঁচশো টাকার নোট ব্যান করার দাবি করেছিলেন, তবে এই প্রসঙ্গে সরকারের কোনো বক্তব্য এখনও পর্যন্ত পাওয়া যায়নি। অনেক লোকের অভিযোগ, এটিএম থেকে টাকা তুলতে গেলে কেবল পাঁচশো টাকার নোট বের হয়। তাহলে কি পাঁচশো টাকার নোট ব্যান হতে চলেছে? পাঁচশো টাকার নোটও ব্যান হতে চলেছে। বাতিল হয়েছে দু হাজার টাকার নোট। এবার কি বাতিল হওয়ার পথে পাঁচশো টাকার নোট? আপনার কাছে পাঁচশো টাকার নোট আছে তো? তাহলে দেখুন এই প্রতিবেদন। শোনা যাচ্ছে কেন্দ্র সরকার চলতি পাঁচশো টাকার নোট বাতিল করার পরিকল্পনা নিয়েছে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া দেশের পঁচাত্তর পার্সেন্ট এটিএমে একশো টাকা এবং দুশো টাকা নোট বজায় রাখতে বলেছে কেন্দ্র সরকার। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া দেশের পঁচাত্তর শতাংশ এটিএমে একশো টাকা ও দুশো টাকা নোট বজায় রাখতে বলেছে কেন্দ্র সরকার। এটাই বলেছে। কেন্দ্রীয় সরকার দুর্নীতি রুখতে পুরাতন নোট বাতিল করে নতুন নোট আনতে পারে। বাজার ছেয়ে গেছে পাঁচশো টাকার নকল নোটে।
আসল নকল নোট এখন চেনা দায় হয়ে গিয়েছে।
মন্ত্রী চন্দ্রবাবু নাইডু কয়েকদিন আগে পাঁচশো টাকার নোট ব্যান করার দাবি করেছিলেন, তবে এই প্রসঙ্গে সরকারের কোনো বক্তব্য এখনও পর্যন্ত পাওয়া যায়নি। অনেক লোকের অভিযোগ, এটিএম থেকে টাকা তুলতে গেলে কেবল পাঁচশো টাকার নোট বের হয়।